সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর থেকে বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে মোট চারটি ক্যাটাগরিতে সহকারী শিক্ষক, জুনিয়র শিক্ষক, জুনিয়র শিক্ষক ধর্ম বিষয়ে কিন্তু লোক নেওয়া হবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই ধরনের যদি সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন। তো টেবলটিতে রয়েছে ক্রমিক নং, পদের নাম, পদ সংখ্যা, বেতন স্কেল ও গ্রেড, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এক নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী শিক্ষক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পদ সংখ্যা তিনটি, বেতন স্কেল ও গ্রেড দশম গ্রেড অনুযায়ী ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম two point five zero G P A সমমানের স্নাতক সমমানের ডিগ্রি, সেই সাথে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পর্যায়ে পর্যন্ত পাঠ্য অথবা কম্পিউটার বিষয়ে স্বীকৃত প্রতিষ্ঠান হতে একাধিক কোর্সে ন্যূনতম এক বছর মেয়াদী প্রশিক্ষণ কোর্সে সম্পন্ন হতে হবে। তো দুই নাম্বার ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন জুনিয়র শিক্ষক, পদের সংখ্যা বিশটি, বেতন স্কেল ও গ্রেড এগারোতম গ্রেড অনুযায়ী বারো হাজার পাঁচশত থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম two point five zero G P A সমমানের স্নাতক সমমান ডিগ্রি। এরপর তিন নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন জুনিয়র শিক্ষক ধর্ম, পদের সংখ্যা একটি, বেতন একই, এছাড়া শিক্ষাগত যোগ্যতা একই। এরপর সর্বশেষ চার নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা, পদের সংখ্যা দুইটি, বেতন একই, সেই সাথে শিক্ষাগত যোগ্যতা একই। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব কিভাবে আবেদনটি করতে হবে, আবেদনের সময়সীমা কী পরিমাণ রয়েছে, পুরো বিষয়টাই সুন্দরভাবে তুলে ধরব। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। একে দেখতে পাচ্ছেন চাকরির আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স পঁচিশ মার্চ দুই হাজার বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ বছর। এছাড়াও প্রার্থীর বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, ক্ষুদ্র নিগৃষ্টি ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর। তো দুয়ে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ তেইশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। আপনাদেরকে অবশ্যই ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করতে হবে। এছাড়া চাইলে আপনি আজকে থেকেও কিন্তু আবেদনটি করতে পারেন। তো তিন নম্বরে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই কিন্তু বাংলাদেশের নাগরিক হতে হবে। এছাড়াও চার নম্বরে দেখতে পাচ্ছেন প্রার্থীর আবেদনপত্র শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। প্রার্থীর নাম, পিতার নাম, এসএসসি বা সমমানের সনদে যেভাবে লেখা আছে অনলাইন আবেদনে হুবহু ঠিক সেরকমই হতে হবে।
পাঁচে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ job dot S H M R M I dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করেই কিন্তু আবেদন করতে হবে। এছাড়াও আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। সেই সাথে সার্কুলারের লিঙ্ক সহ অফিসিয়াল সাইটটিও আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। ছয় নম্বরে দেখতে পাচ্ছেন আবেদন ফি সহকারী শিক্ষক পাঁচশত টাকা এবং জুনিয়র শিক্ষক তিনশত টাকা চার্জ প্রযোজ্য। সাথে দেখতে পাচ্ছেন আবেদনকারীর সমগ্র শিক্ষা জীবনে একটিরও বেশি তৃতীয় শ্রেণী জিপিএ টু পয়েন্ট ফাইভের নিচে গ্রহণযোগ্য নয়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি সামারি তৈরি করেছি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর থেকে বিশাল আকারে একটি নতুন নিয়োগ দেওয়া হয়েছে। চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, নিয়োগদাতা প্রতিষ্ঠান সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর। মোট পদ চারটি, পদের সংখ্যা ছাব্বিশ জন, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। আবেদনের শেষ তারিখ তেইশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ। আবেদন করা যাবে অনলাইনে। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।